আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা হচ্ছে গত ক্লাসে লজিক গেট কাকে বলে, কত প্রকার কি কি এটা দেখেছিলাম। আমরা দ্বিতীয় ক্লাসে মৌলিক যে তিনটা গেট, এই তিনটা গেট নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট হচ্ছে গুণ প্রক্রিয়ায় কাজ করে। ইনপুট হচ্ছে দুই বা ততোধিক, ইনপুট হচ্ছে দুই বা ততোধিক, আর আউটপুট হচ্ছে একটি। ইনপুট হচ্ছে যে মানটা আমি দিব সেটা হচ্ছে ইনপুট, আর আউটপুট হচ্ছে যে মানটা আমি আমাকে দেওয়া হবে সেটা হচ্ছে বা পাবো, এটা হচ্ছে আউটপুট। দেখেন এ আর বি যদি ইনপুট হয় তাহলে গুণ প্রক্রিয়ায় যদি কাজ করি, এ আর বি যদি গুণ করি তাহলে হবে কি এ বি। এখন এই যে দুইটা ইনপুট হলে এখানে যে আড়াআড়ি যে ঘরটা আছে, রো আছে, সেটা হবে টু এন সংখ্যক ঘর। তো এন মানে হচ্ছে ইনপুট, ইনপুট ধরবো, ইনপুট হচ্ছে দুইটা, two to the power two সমান ফোর। অর্থাৎ আমরা এখানে চারটা ঘর কাটবো, এই যে চারটা ঘর কাটলাম। ওকে, তো এখানে যে মানগুলো হয় এই মানগুলো হচ্ছে বাইনারি যোগের ফলাফল। তো আমরা একটু শর্টকাট টেকনিকে আমরা এটা বলতে মানে লিখতে পারি, যেরকম এ বি, শেষ ইনপুটকে বি, এখানে হবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, আর এর আগে যে সে হলো দুইটা জিরো দুইটা ওয়ান। ওকে, তাহলে এটা গেল হচ্ছে এই যে মানটা আমি পেলাম, এই মানটা মূলত বাইনারি যোগ থেকে আসছে, বাইনারি যোগ। এখন কথা হচ্ছে জিরো আর জিরো আমি যদি গুণ দেই তাহলে আসবে কত? জিরো। জিরো ওয়ান গুণ দিলে কত আসবে? জিরো। ওয়ান আর জিরো গুণ দিলে কত হয়? জিরো। ওয়ান ওয়ান গুণ দিলে কত হয়? ওয়ান। এটা আমরা সহজে মনে রাখবো। সেম ভাবে এ বি সি তিনটা ইনপুট, আউটপুট হবে A into B into C. এখন দেখেন two to the power three, যেহেতু ইনপুট তিনটা, two to the power three সমান এইট, তাহলে এখানে ঘর কাটবো হচ্ছে আটটা, একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। দেখেন শেষের যে ইনপুট সি, এখানে হবে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, এরপরে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, এরপরে যে থাকবে সে হলো চারটা জিরো চারটা ওয়ান। ওকে, দেখেন জিরোর সাথে যা গুণ করব জিরো, অর্থাৎ এগুলা সবগুলাতে কি যে কোনো একটা কি আছে জিরো আছে, তাহলে প্রত্যেকটা কি হবে জিরো। দেখেন প্রত্যেকটা লাইনে একটা করে জিরো আছে, তাহলে জিরোর সাথে যতগুলাই অন গুণ করি না কেন জিরো হবে। আর অন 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 তিনটা অন যোগ গুণ করলে হয় অন। তো গেট হচ্ছে ডি এর মতো, এই যে এটা হচ্ছে ইনপুট এ আর এটা বি, এটা হবে কি A B, R A B C এটা যদি হয় তাহলে এটা হবে কি এ বি সি, অর্থাৎ এ বি সি। এটা হচ্ছে এন্ড গেটটা হচ্ছে ডি এর মতো দেখতে। এন্ড গেট আলোচনা শেষ হলে আমরা এখন আলোচনা করব অর গেট নিয়ে। সেম একই রকম, কিন্তু এন্ড গেট গুণ প্রক্রিয়ায় কাজ করে আর অর গেট হচ্ছে যোগ প্রক্রিয়ায় কাজ করে। ইনপুট দুই বা ততোধিক, আউটপুট হচ্ছে একটি। দেখেন সেম ভাবে এ আর বি দুইটা ইনপুট হলে ঘর কত হবে? চারটা, একটু আগে আমরা পড়েছি। এখন দেখেন এ আর বি যদি ইনপুট হয়, যোগ প্রক্রিয়ায় যদি কাজ হয় তাহলে কি এ প্লাস বি। তো যোগের সময় যোগের সময় এটুকু মনে রাখতে হবে, যে কোনো একটার মান যদি ওয়ান হয় আউটপুট অন হয়। অর্থাৎ এখানে দেখেন ইনপুট যে কোনো একটা ওয়ান আছে আউটপুট অন, এখানে যে কোনো একটা ওয়ান আছে আউটপুট অন, এখানে দুইটা ওয়ান আছে, অর্থাৎ অন থাকলেই আউটপুট অন হবে, আর এখানে কোনো অন নাই মানে জিরো। এখন দেখেন সেম এ বি সি তিনটা যদি ইনপুট হয় আউটপুট একটা হবে এবং ঘর হবে আটটা। ঘর কয়টা হবে? আটটা। সেম প্রসেসিং এ সি তে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, বি তে দুইটা জিরো দুইটা ওয়ান, এতে চারটা জিরো চারটা ওয়ান। আর এটা কি হবে? A plus B plus C zero, R on থাকলেই অন, অন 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 থাকলেই অন, অর্থাৎ যে কোনো একটা মান অন থাকলেই অন। এবং অর গেট দেখতে হচ্ছে বাঁকা চাঁদের মতো বা কেউ বলে গম্বুজের মতো। এই যে এ বি, এটা হবে এ প্লাস বি। সেম একইভাবে এ বি সি, এটা কি হবে? এ বি সি হবে A plus B plus C. আশা করি বুঝতে পেরেছেন। সো এই অর গেট থেকে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে অন যোগ অন সমান সমান অন, অথবা তিনটা অন যোগ করলে অন হয়, এটা ব্যাখ্যা করতে বলে। তো আমরা এক কথাই লিখে দিব যে অন যোগ অন সমান সমান অন, এটা অর গেটে সম্ভব। ওকে, তো আমরা এখানে একটা লজিক সার্কিট যদি আঁকি, দেখেন এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি থেকে এটা তার যাচ্ছে, এটা এই যে একটা তার বাল্বে গেল, আর একটা তার এখানে দুইটা সুইচ হয়ে আসলো। ভালো করে বুঝবেন। মনে করেন এটা ব্যাটারি, তাহলে ব্যাটারি একটা প্লাস একটা মাইনাস যদি থাকে, এই তার এই বাল্বের এক পাশে লাগলো, আর এইখান থেকে তার যে যদি আর এক পাশে বিদ্যুৎ যেতে পারে তাহলে কি আলো জ্বলবে। তো দেখেন মাঝখানে এ আর বি দুইটা সুইচ, যেহেতু ইনপুট দুইটা, যদি এ আর বি থাকে অর্থাৎ অন অন থাকে তাহলে আমরা সুইচ দুইটা নিব, আর যদি অন যোগ অন যোগ অন থাকে তাহলে আমরা সুইচ তিনটা নিব, অর্থাৎ এ বি সি। তো আমি তিনটা দিয়ে দেখাই, না তিনটা না দুইটা দিয়ে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। বি, তো দেখেন এইখান থেকে বিদ্যুৎ যাচ্ছে এই পাশে, এইখান থেকে যে এইখান পাশে, যদি এই দুইটা সুইচ অন না হয়, তার মানে কি এই দুইটা সুইচ অন না হলে এই বিদ্যুৎ কখনোই এই পাশে আসতে পারবে না। যেহেতু আসতে পারবে না, না আসলে কি আলো জ্বলবে না। সেম ভাবে দেখেন যদি বি অন হয়, অর্থাৎ আমি বিটাকে অন করে দিলাম, তাহলে দেখেন এইখান থেকে যে এইখান থেকে যে এইটা এই তার দিয়ে এইখানে বিদ্যুৎ চলে যাচ্ছে, অর্থাৎ কি আলো জ্বলবে। ওকে, এখন দেখেন এই বি যদি অফ করে দিয়ে এটাকে অন করে দেই, তো দেখেন এই এটাকে অন করে দিলাম, তাহলেও কিন্তু আলো জ্বলবে। কারণ কি এই বিদ্যুৎ এই পাশ দিয়ে যে এই পাশ দিয়ে যে এই সুইচ দিয়ে আমরা এই বাল্ব পর্যন্ত আসবে, অর্থাৎ আলো জ্বলবে। আবার দেখেন অন যোগ অন, অর্থাৎ দুইটাই যদি সুইচ অন করা থাকে তাহলে তো ইজিলি হচ্ছে এখানে বিদ্যুৎ চলে আসবে এবং আলো জ্বলবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। অ্যান্ড গেট এবং অর গেট আলোচনা শেষে আমরা not get নিয়ে আলোচনা করব। Not gate হচ্ছে বিপরীত বা পূরক প্রক্রিয়ায় কাজ করে, অর্থাৎ বিপরীত ইনভার্টার, অর্থাৎ বিপরীত। তো এর ইনপুট একটা, আউটপুটও একটা। তো একটা যদি ইনপুট হয় আউটপুট একটা, তাই তো? এর ঘর হবে two to the power one, অর্থাৎ দুইটা, একটা দুইটা, দুইটা ঘর। ইনপুট একটা, আউটপুট একটা। ইনপুট যদি এ হয় আউটপুট হবে এ not. Input যদি এ হয় আউটপুট হবে এ not. Okay, same একইভাবে একটা জিরো একটা ওয়ান, যেহেতু একটাই ইনপুট সেহেতু প্রথমটা একটা জিরো একটা ওয়ান। ওকে, যেহেতু এটা বিপরীত প্রক্রিয়ায় কাজ করে, মানে কি জিরো থাকলেই অন হবে আর অন থাকলেই জিরো হবে, অর্থাৎ বিপরীত। এবং গেটটা দেখতে কেমন, একটা ত্রিভুজ আর এর সাথে একটা নলক, এটা হবে কি এ এবার। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।